সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে দাঁতের গরু দেখাবো। খামার উপযোগী, কোরবানিতে ছাড়তে পারবেন নিঃসন্দেহে এই ধরনের একদম দাতা এবং উপযুক্ত গরুগুলো কালেকশন করেছেন আমাদের মিনারুল ভাই। ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, গ্রামের নাম হচ্ছে মুংলি গ্রাম। চলুন কথা বলি আমাদের মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, চলছে ভাই আল্লাহর রহমতে ভালোই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন? কালেকশন কয়টা দেখাবেন আমাদেরকে?
আজকে 8টা ভাই।
8টা।
হ্যাঁ,
কথা কথা বলছিলেন যে এগুলো সব দাঁতের গরু নাকি?
সব বললে মিথ্যা কথা বলা হবে। এর মধ্যে 3-4টা দাঁত হয়ে গেছে,
কতগুলো? 3-4টা দাঁত হয়েছে। আমাদেরকে একটু ধাক্কা দিয়ে যদি দেখাই দেন।
বাদ বাকি আপনার নোটসে কোনটা ধরেন পড়ার মধ্যে এরকমই।
এক কথাই কোরবানিতে নিঃসন্দেহে বের করতে পারবে।
হ্যাঁ, 11টা ফেললে
দর্শক, প্রথম কালেকশনটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক গরু রেখেছেন প্রথমেই, যাতে আপনাদের পছন্দ বেশি হয়।
বিশাল ধর, বিশাল ধার, বিশাল ধর গরু দেখেন,
এটার জাত কি ধরবেন আপনি?
100 শাহিওয়াল যাকে বলে।
100 শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, মাথা এটা 24 মাস পার ভাই, দাঁত নড়ছে।
24 মাসের উপরে আছে, দাঁত নড়ছে, পড়তে বাকি আছে।
হ্যাঁ, তাহলে পড়তে বাকি।
কেমন ওজন আছে এটার?
এটা 4 মনের উপর আছে ভাই।
4 মনের উপরে আছে। দাম বলেন।
এটা চাইলে 1,28,000, আপনার 21 হলে দিয়ে দেবো ভাই।
বেচা কেনা 1,21,000 হলে দিয়ে দিবেন।
জি
চলে যাবো পরবর্তী 2 নাম্বার কালেকশনে। প্রথমের দিককার গরুগুলো একটু বেশি ভারী নাকি?
না, সবগুলো একই মাপের গরু আছে দেখেন।
একই ভাবে 5-10 কেজি কম বেশি।
হ্যাঁ,
এটাও গোল চূড়া, নাভি ডাবল, মাজা দেখার মতো।
একের গরু যাকে বলে।
যাতে কি এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই, চুট দেখেন, মাথা দেখেন।
আনুমানিক বয়স কেমন?
এটা 2 দাঁত ভাই।
অলরেডি 2টা দাঁত হয়ে গেছে। 2 দাঁতের শাহিওয়াল জাতের গরু। এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ওটাও তাই 4 মনের মতোই ভাই।
4 মনের মতো। দামটা কেমন আসবে তাহলে? বেচা দাম বলে দেন একদম।
1,19,000 ভাই।
1,19,000। সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা, হালকা সুযোগ আছে।
চলে যাবো 3 নাম্বার কালেকশনে। আজকে তৃতীয় গরু, একদম দেখেন মাজার গঠনটা দেখাই আমি। কি জাতের এটা ভাই?
এটা শাহিওয়াল ভাই, প্রত্যেকটা গরুর মাথা দেখেন, চুট দেখেন আজকে।
শাহিওয়াল জাত। মাথা চূড়া দেখতে হবে দর্শক, মাথার শিংগুলা দেখেন যে পাকা কিনা, চূড়া দেখেন, ওর গঠন দেখেন। ভাই এটা দাঁতে হয়েছে অলরেডি 2 দাঁত।
এটা 2 দাঁত ভাই। হ্যাঁ,
দর্শক অলরেডি 2টা দাঁত, তার মানে এটাও একদম উপযুক্ত। এটার ওজনও মনে হচ্ছে আগে 2 নাম্বার থেকে একটু বেশি হবে নাকি?
বেশি আছে, 4 মনে বেশি আছে একটু।
1 নাম্বারের সমান হয়ে যাবে।
হ্যাঁ, এটা আপনার 2 নম্বরটা রেটে দিয়ে দেবো 19।
দাম কেমন হবে এটা বলেন? 1,19,000।
জি
চলে যাবো পরবর্তী 4 নাম্বার কালেকশন, আবারও ব্ল্যাক।
জি জি জি।
কালো গরু অনেক জায়গায় খুবই চাহিদা সম্পন্ন,
এখন আর না না, এখন আর কালার লাগছে না ভাই, এখন লাগবে খালি গায়ে মাংস।
কালার লাগে না, আর মাংস লাগবে। তারপরও কালো গরুর একটা আলাদা চাহিদা আছে কিন্তু ভাই,
তারপরে তার মধ্যে আবার জাত থাকা লাগবে, বুঝলেন না?
জাত থাকা লাগবে।
চুট দেখেন, নাভি কম্বল দেখেন, মাথা দেখেন, 100 শাহিওয়াল যাকে বলে।
এটা জাতে শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে বলেন?
এটাও আপনার একটা পড়ার মধ্যেই।
একটা দাঁত পড়ার মধ্যেই। দর্শক একটা দাঁত অলরেডি পড়ে গেছে, মানে এটাকে আমরা রেডি বলতে পারি।
জি,
ওজনে মোটামুটি একই কম বেশি। দুইটার মাজা যদি দেখা আমি একদম কাছাকাছি হবে।
একই দেখেন, সবগুলা দেখেন একই গরু, একই মাপের গরু।
এখন চোখের মাপ 5-10 কেজির কথা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত যায় বলেন?
এটা উনি 1,17,000 হলে দিয়ে দেবো ভাই।
1,17,000।
জি।
আচ্ছা, চলে যাবো পরের কালেকশনটাতে। এটা আবার দেখেন, তুলনা করে দেখি, মাজার গঠন দেখে বুঝতে পারবেন একদম কাছাকাছি।
চুট দেখেন, মাথা দেখেন।
চূড়া মাথা কথা যদি দেখায় আপনাদেরকে, মাথার গঠন দেখেন, পাকা শিং, চূড়াটা গোল, নাভিটা ঝুলন্ত, তবে একটু উঠিয়ে রেখেছে, পা গোলা মোটায় আছে। যা তা এটা কি ধরবেন?
এটাও সাহেল ভাই,
5 নাম্বার কালেকশনটাও শাহিওয়াল জাতের গরু। এটার মোটামুটি এখন আপনার ধারণা কতটুকু ওজন হতে পারে? কমে যাবে কি তার মানে?
এটাও তাই 4 মনের না কমবে না, একটু উপরেই হবে।
কমবে না, একটু ওপরে হবে।
জি।
দাম কেমন রাখবেন এটার?
এটা নিলে 1,18,000 ভাই।
1,18,000।
জি
সুযোগ সুবিধা তো সবগুলাতেই সীমিত থাকেই।
জি আছে।
আর লটে নিলে
তারপরেও আপনার ধরেন এর গরুটা হলো দাতা গরু, ঠিক আছে? এটা দুই দাঁত, অলরেডি দুই দাঁত।
দাতা গরু, যেহেতু দুই দাঁত
আর এখন দাতা গরু আপনার 5,000 বেশি কেনা লাগছে সব জায়গাতেই, যেখানে যাবেন।
সব জায়গাতেই। তবে গত কিছুদিনে যা দেখা গেল যে গরুর রেট পালার গরুর থেকে কিন্তু দাতা গরুর বেশি চাহিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি চাহিদা এখন তো সময় কম, বুঝছেন না।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী কালেকশনে। এইটা কোন জাতের?
এটাও সাহেল ভাই, বিশাল ধর দেখেন, মাথা দেখেন।
এটা শাহিওয়াল। নাভি দেখে বুঝতে পারবে, মাথার গঠন দেখেন, শিংটা দেখেন, পাকা শিং, চূড়াটা দেখার মতো। যাতে এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ সাহেল ভাই, এটাও না নড়ছে ভাই।
এটা দাঁতের কন্ডিশন কি বলেন? দাঁত নড়ছে, পড়তে সময় লাগবে।
25-এ আপনার না বের হলে তো গরু কালেকশন করবোই না এখন, বুঝেন না।
25-এ না বের হবে এরকম কালেকশন করে কি আপনি পালবেন বাসায়? তা তো করবেন না।
হুম।
তাহলে যা কালেকশন আছে সব 25-এ বের হওয়ার মতো।
জি জি।
এটা কেমন কি দাম রাখবেন?
এটা নিলে 1,15,000 হলে দিতে হবে।
1,15,000।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকে। চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা হচ্ছে 7 নম্বর গরু। চাতে কি এটা
দেখেন চুট দেখেন, মাথা দেখেন।
চূড়া মাথা দর্শক দেখতে পাচ্ছেন, দেখাই আমরা। কালারটা টকটকে লাল। 7 নম্বর কালেকশন। দাঁতে হয়ে গেছে কি?
এটা নড়ছে ভাই।
দাঁত নড়ছে।
হুম।
মোটামুটি কেমন কি দাম আসবে এটার?
এটাও নিলে 1,15,000।
1,15,000।
জি।
আচ্ছা, শেষেরটাই দেখান আমাদেরকে, যেহেতু শেষেরটা সবচেয়ে বেশি ছোটাছুটি করছে।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই,
এটাও নাভি কম্বল ডাবল, এটারও চূড়া গোল, মাথাটা দেখার মতো।
একে গরু যাকে বলে।
যাতে এটাও শাহিওয়াল।
জি জি।
এটা দাঁত কি আছে?
না এটাও নড়ছে, হয়তো হাইস্ট হলে 15 দিন।
এটাও নড়ছে, 15 দিন মতো লাগতে পারে।
জি।
এটার দামটা কেমন আসতে পারে?
এটা নিলে 1,14,000 ভাই।
1,14,000। সুযোগ সুবিধা থাকে।
হুম। আছে, হালকা সুযোগ আছে।
এখানে মোট গরু দেখিয়েছেন কয়টা?
আবারও দেখান সব গরুগুলা, মাথাগুলা সবগুলা দেখান ভালো করে।
8টা। 8টা গরুর দাম ছিল সর্বোচ্চ 121, আর নিচে ছিল মনে হয় 15, 14, একটাই ছিল 1,14,000।
হুম। 14, একটা 14
তো এখান থেকে অ্যাভারেজ করেন, অ্যাভারেজে কত করে দিবেন?
এভারেজ যদি 8টা কোনো ভাই নেয়, ঠিক আছে, 1,15,000 মাত্র।
জি, 1,15,000 টাকা পার পিস।
হ্যাঁ
সুযোগ সুবিধা কি আর থাকবে?
আছে, হালকা সুযোগ আছে ভাই।
হালকা সুযোগ আছে। যদি কারো পছন্দ হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আমাদের মিনার ভাইয়ের সাথে। কালেকশনগুলো আপনি ভাইয়ের বাসা থেকেই করতে পারবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।